আজকের ভিডিওর কিছু অংশ। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি যে আরও একটি রাত পেরিয়ে সকাল থেকে দুপুর সুস্থভাবে ফিরে পেলাম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকেই শুভ সকাল। আমার কিচেনের চারোদিকে লতা পাতা যে ফুলগুলো, গাছ পাতা এবং আর্টিফিশিয়াল যে ফুলের টবগুলো আছে কিচেনে থাকে, তো তেলাক্ত হয়ে যায় বা ময়লা ধুল হয়ে যায়, তো তৈলাক্ত যেটা, এটা ছুটাতে অনেকটা কষ্ট হয়। তা সেই জন্য এখানে আমি এক টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম, বেকিং সোডা এক চামচের মতো দিয়ে দিলাম, আর পেস্ট এটা দিয়ে প্রায় এক থেকে দু ঘন্টা, এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা যাই পারেন ফুলগুলো ভিজিয়ে রাখবেন একদম ডুবা পানিতে এই উপকরণগুলো দিয়ে। তো যত তেলকেশটা থাক না কেন তৈলাক্ত ভাব এগুলো একদম উঠে যাবে। ইট পাথরের এই শহরে ঘরের ভিতরে যদি আর্টিফিশিয়াল গাছও হয়, কার না ভালো লাগে বলুন? সবারই ফুল এবং গাছ সবারই ভালো লাগে, হোক আর্টিফিশিয়াল হোক রিয়েল। তো আমি এই যে লতাগুলো এক ঘন্টা থেকে দুই ঘন্টা তো ভিজিয়ে রাখবো, আপনারা যত পারেন ভিজিয়ে রাখতে পারেন, ধপধপে সাদা একদম পরিষ্কার হয়ে যাবে। আর আঠালো যে তেলাক্ত যে ভাবটা এটা থাকবে না। এই যে আমি প্রায় এক দুই ঘন্টা ভিজিয়ে রাখার পরে দেখুন কতটা মানে একদম পরিষ্কার হয়ে গেছে। আর এগুলো আমি পানি ঝরিয়ে তারপর জায়গাটা জায়গায় রাখবো। এই সবগুলি আমার কিচেনের আশপাশ এইগুলো ছিল। দেখুন এই যে লতাটা, এটা কিচেনের জানালার সাথে ছিল। তো এগুলো এইভাবে যদি আপনারা এই উপকরণ দিয়ে পরিষ্কার করেন, ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে না রাখলে কিন্তু উঠবে না, এমনিতেই ডলার আগেই উঠে যাবে। এই গাছগুলো পরিষ্কার করে নিলাম। তবে ভিজানোর আগে যদি উঠিয়ে ফেলেন সেই ক্ষেত্রে কিন্তু ওই যে তৈলাক্ত যে ভাবটা, এটা কিন্তু উঠবেই না। আপনারা যত পারেন ভিজিয়ে রাখবেন, তাতে কোনো ক্ষতি নেই, ধপধপে পরিষ্কার হয়ে যাবে আর কি। আর এই যে এই টবটাও পরিষ্কার করে নিয়েছি ভিজিয়ে, আর এই টবটাও নিয়েছিলাম পরিষ্কার করে। তো আশপাশ সবই আমার এটা কিচেনের, আর এগুলো আমার ভীষণ ভালো লাগে। আমার কাছে দূরে দেশ এবং দেশের বাইরে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আশা করি সবাই ভালো আছেন। যারা নতুন এসেছেন welcome, যারা শুরু থেকে এ পর্যন্ত আছেন অন্তরের অন্তরস্থল থেকে অনেক ভালোবাসা রইল। ভালো লাগলে ভিডিওটা দেখবেন, ভালো না লাগলেও দেখবেন, দেখতে দেখতে ভালো লাগা হয়ে যেতে পারে আমার এই ছোট্ট পরিবারে। তো আমি সকালবেলা পরোটা তৈরি করব, আর সেজন্য এখানে দুটো ডিম, একটা পাকা মরিচ কুচিয়ে দিলাম, পেঁয়াজ কুচিয়ে দিলাম দুইটা, আর এখানে আমি দিয়ে দিলাম আটা।
এখন লবণ দিয়ে দিব। আর গাজর কুচি, এই গাজরটা বেশি পরিমাণে কুচি করে দুটো গাজর দিয়ে দিলাম। আর নর্মাল পানি দিয়েই আমি একটা পেস্ট তৈরি করে নেব। আর এই পরোটা ছোটো বড় সবাই খেতে পারবেন, কোনো ক্ষতি নেই একদম। যেহেতু এখানে দুটো ডিম আছে সেটা উপকার, এবং গাজর আছে, পেঁয়াজ আছে, একটা ঝাল ঝাল লাল একটা কাঁচামরিচ। তো মরিচটা চাইলে স্কিপ করতে পারেন, বাচ্চারা খেলে বেশি একটা ঝাল হবে না। তো এরকম করে সকালবেলা পরোটা তৈরি করে নিলাম। যেহেতু এখানে বাচ্চারা বাসায়, ওই শুক্রবার বাসায়, তারপরে আবার ইজতেমার জন্য বাসায়, এরকম করে দু তিন দিন এইভাবে স্কুল গ্যাপ মানে ছুটি আর কি। তো হালকা একটু তেল দিয়ে পরোটা করে ভেজে তারপরে বাচ্চাদের দিব, নিজেও খেয়ে নিব। তারপরে সকালে যে দৈনন্দিন কাজকর্মগুলো আছে সবগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই পরোটা খেতে আপনারা আর কিছু দরকার নেই, এই পরোটাগুলো না আপনারা এমনিতেই খেতে পারবেন, কোনো রকমের ঝোল তরকারি কিচ্ছু লাগবে না। আর কয়েকটা খেয়ে নেবেন সেটার কোনো হিসাব নেই, এতটা স্বাদ হয়। তো সবগুলো পরোটা আমি ভেজে নিচ্ছি, যেহেতু আপনাদের ভাইয়াও বাসা ছিল আর বাচ্চারা আমরা সবাই, তো পাশাপাশি একটু দুধ চা করে নেব। আর এদিকে পরোটা। আর যারা এখনও একটি লাইক দেননি প্লিজ ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর ফ্রেন্ড সার্কেলদের মাঝে সত্যি শেয়ার করে দিবেন আপনারা আমার এই ভিডিওটি। আপনাদের সাপোর্টেই তো আমাদের কাজে শক্তি অনুপ্রেরণা যোগাবে, তাই না? তো যাই হোক, অবশ্য অনেক আপুরা কমেন্টস করেন, কাজকর্ম ভালো লাগে, অনেক অনেক ভাইয়া আপুরা আঙ্কেল আন্টিরা খুব সাপোর্ট করে এগিয়ে নিয়ে এখানে আসছেন খুব দ্রুত। কৃতজ্ঞতা প্রকাশ করছি সবার জন্য। তো এখন আমি এই নাস্তাগুলো সবাইকে দিয়ে, এই যে চা দিলাম, ছেলেকে দিয়ে দিলাম। তো দিতে দিতে এদিকে রান্নারও একটা টেনশন আছে, আর এদিকে কিছু ফুডস এনেছে, তো এটা ভাবলাম রেখে দিয়ে তারপরে অফ ক্যামেরায় তো অনেক কাজই আবার করি, শুধু ক্যামেরার সামনেই যে করি তা না। তো আমার এক আপু কমেন্টস করে,
আদার পাউডার করলাম না, সেই ভিডিওটায় এক লক্ষ তেপ্পান্ন হাজার চলতেছে, এক লক্ষ তেপ্পান্ন হাজার মানুষের ভালোবাসা আমি পেয়েছি। সেখানে একজন মানুষ শুধু কমেন্ট করেছে কাজকর্ম নাই তো কি আর করবে, এই জন্য আদার পাউডার। আপনারাই বলুন তো, দশ কেজি আদার পাউডার আমি এই যে অল্প দামে আশি টাকা কেজিতে যদি কিনে সংরক্ষণ করি, তাহলে আমি সিজন ছাড়া কেন আমি দুশো তিনশো টাকা কেজিতে কিনবো বলুন তো? আর এটা কি আমার কাজ নয়? একটা কথা, এক লক্ষ তেপ্পান্ন হাজার মানুষের ভালোবাসা পেয়েছি, সেখানে আল্লাহও আছেন। যেখানে দশজন আছেন সেখানে আল্লাহ আছেন। তো একজনের কমেন্ট করেছেন, সেই নেগেটিভ কমেন্ট একজনের কথায় কি আর আসে যায় বলুন তো? আর এই কষ্ট ধৈর্য ধরে যদি কাজ করি সেটাও একটা যোগ্যতা, তাই না বলুন তো?
আমরা গৃহিণীরা সংসারে যে কাজকর্ম করি সে শখের বশে নয়, পরিশ্রম করে ধৈর্য ধরে সংসারটাকে পরিপাটি রাখার চেষ্টা করি। সবাই, সব গৃহিণীরাই যে সংসারের যতটা পরিষ্কার পরিচ্ছন্নতা করে এই সংসারটাকে গুছিয়ে রাখি ততই ভালো। আমি প্রতি বছর কিছু না কিছু জিনিস সংরক্ষণ করি, হ্যাঁ, ফ্রিজে এবং শুকনো রাখার চেষ্টা করি। এগুলা কি কাজের নয় বলুন? এটা কি কাজের নয়? যখন এত দাম বেড়ে যায় কিছু জিনিস যেটা একদম টাইম মতো আমরা রাখি একদম ফুল সিজনে, সেটা কিন্তু ভালো হয় না বলুন? আমরা যদি পাঁচশো টাকার মাল আমরা একশো টাকা কিনে পেয়ে যাই, সেটা সংরক্ষণ করতে ক্ষতি কোথায় বলুন তো? আপনারাই বলুন। তো যাই হোক, আর দু একজনের কমেন্টে কিছু যায় আসে না, হয়তোবা সে বলেছে সে নিজে এই যে পরিশ্রম করে রাখা, এটাও তো একটা যোগ্যতা, তাই না? এটাও একটা ধৈর্য। ধৈর্য ছাড়া কিছুই হয় না। ধৈর্যর শক্তি এত শক্তি, মহান আল্লাহ তাআলা বলেছেন ধৈর্য ধরার ব্যক্তিকে একেবারেই উচ্চ একটা ফলাফল দিবেই ইনশাল্লাহ। তো যাই হোক, আমার ডাইনিংটা দিয়ে দিলাম, মুছে একদম ক্লিন করে ডাইনিংটাকে একদম রেডি করে দিলাম। যেহেতু নোংরা আবার দুপুরে রান্না করে রাখা এটা ভালো লাগে না। তো যাই হোক, এখন এই যে অফ ক্যামেরায় তিনটা মশারি, তিন বেডরুমে তিনটা মশারি একদম গরম পানি দিয়ে এবং মশারির কাবার ডলে ডলে এক ঘন্টা ভিজিয়ে ওয়াশিং মেশিনে ধুয়ে এখন শুকা দিলাম। তো এগুলো বলে কাজ নয়। এখন আমি অফ ক্যামেরায় অনেক রান্নার আয়োজন রেডি করে অনেকটা রান্না করে ফেলেছি। এখানে লুঙ্গি মাছের যে শুটকি আছে না, মাথা ফেলে দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে এখানে দিয়েছি ধনিয়ার গুঁড়া, কিছু জিরার গুঁড়া, আদা এবং আদা নয় রসুন এবং পেঁয়াজের পেস্ট দিয়ে ভালো করে ভাজা ভাজা করে মশলা সহ একটু ঝোল দিয়ে এখন এই যে টেনে নিয়েছি, হয়ে গেছে। বিশ্বাস করুন, এই বেগুনের এই মলঙ্গি মাছের শুটকিটা যতটা দেখছেন সুন্দর ততটা খেতেও ভালো হয়েছে। তো চলুন আর কি কি রান্না করেছি। তো এখানে রান্না করেছি সেই মলঙ্গি মাছের বেগুন দিয়ে সেই শুটকিটা। আর এখানে ছিল মাছ একদম ভুনা ভুনা করেছি ধনিয়া পাতা দিয়ে, বড় মাছ যেটা। আর এখানে এক একটা আলু আর কিছুটা ফুলকপি দিয়ে ভাজছি এখানে আর কি। তো এই দুপুরের মেনুতে এটা ছিল আর কি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর শুটকিটা রান্না একটু শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আর তারপরে অফ ক্যামেরা আর কিছু কাজ থাকে সেরে এসে খেতে বসলাম। আজকে আপনারা কিছু মনে করবেন না, আমি একটা বলেতে খেতে বসলাম। বল বলেন বাটি বলেন খেয়ে দিয়ে ফিরে আসছি। এটা কার পছন্দ বাটিতে খেতে কমেন্ট করবেন।
চোর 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 চোরে কি খায় কি খায় চোরে কি খায় চোর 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 চোরে কি খায়।
চোর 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 চোর, চোরে কি খায় রে, চোর চোর।
এই বাচ্চাটা কি বলুন তো, এইভাবে চুরি করেই খায় এই মেয়েটা আমার। যখন আমি একটু ভিডিও এডিট করি, দুপুরে খাওয়া দাওয়া করে এবং রেস্ট করি, সামান্য একটু ঘুমানোর তো সময় পাই না, মোবাইলেই কাজ করি। আর ও চুপে চুপে তখনই কিচেনে গিয়ে একদম এটা ওটা খেয়ে নেয়। আমি বলি যে ভাত খাবার পরে টিভি দেখবা একটু, এরপর ঘুমাবা, আজে বাজে কিছু জিনিস আর মুখে দিবা না। আল্লাহ তিরিশটা দিন চুপে চুপে গিয়ে ভাই বোন দুজনে ওইভাবে ওয়াল ক্যাবিনেট থেকে চুরি করে এক একটা খেয়ে নেয়, যাতে আমি না দেখি। তো এটাই করে ওরা।
রোজার মাসে সিয়াম দি কত বড় হয়ে গেছে। সিয়াম মাশাআল্লাহ দিলে লম্বা। আরে সিয়ামরা দেখে আমি কই কি মনে হয় অত ইয়ে হইব না, মানে অত লম্বা হইব না, খাটো থাকবো মনে হয় ভাবছিলাম আর কি, কিন্তু আল্লাহ দিলে অনেক লম্বা হয়ে গেছে গা।
রাব্বি একে শুকাই গেছে, কে শুকাই গেছে, কালো হয়ে গেছে গা।
শুকাই
কালা মানে শুকাইছে দেখি কালো দেওয়া যায়, মানে শুকাইলে কালো দেওয়া যায়।
শুকাইতে শুকাইলে ভালো, আল্লাহ দিলে তো সিয়াম তো রাব্বির সমান হয়ে গেছে প্রায়। আর
সিয়াম সিয়াম রে রাব্বিরে লইয়া সিয়াম একতা একতা করে বই তারপর দিয়ে
পায়ের পাগল না, চা লেগে গেছে আমার কাছে।
না ভাই।
না।
এই ভাবিটাকে দেখলেন আপনারা সবাই, আমি আগে যে বাসায় ছিলাম ওই বাসার, তো সে একটা ব্যাপারে আসছে আমার কাছে আর কি। যাই হোক, এই জন্য আর কি অনেকটা সময় কথাবার্তা গল্প অনেক কিছুই হলো, এরপরে চলে গেল আর কি। আর এইদিকে আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসছে। বাজার বলতে তো এর আগে একবার বাজার করেছে, আর এগুলো আবার বিকাল টাইমে নিয়ে আসছে। পাউডার দুধ আছে, তারপর নিয়ে আসলো। লবণ আনতে বলিনি, দুই প্যাকেট আছে। আর ওই যে দেখলেন আগে চিনি দুই কেজি আছে, সেই দুই কেজি শেষ হয়ে যাবে, তার আগে আবার ওই যে পেয়েছে হয়তো স্বপ্নতে। আউখের চিনিটা পাওয়া যায় না সহজে, তাই সব সময় এটা এক্সট্রা রাখা হয় বাসায়। আর কর্নফ্লাওয়ার আনলো, আর ওই যে গ্লাস ক্লিনার আনলো, লাইজেল, এইসব নিয়ে আসলো। কর্নফ্লাওয়ার তো আমার লাগবেই, এই দেখুন দুই প্যাকেট আছে, আবার নিয়ে আসলো। আর এই তো আর কি আপনাদের সঙ্গে বাজারটা একটু গুছানো শেয়ার করলাম। কাজ দেখুন, আমরা নাকি কাজ করি না বাসায়, কাজকর্ম নাই কি আর করব এটা বলে। আমার যদি একটা পেশা থাকে, আমি ভিডিওতে কাজ করি, এটা কি আমার একটা পেশাই এখন ধরে নিব, এটা আমার একটা জব, এটা কি কাজ নয়? একটা ভিডিও করা, এডিটিং, থাম্বনেল, টাইটেল কী দিব, মানে রেডি করে, এটা কিন্তু খুবই প্রতিদিন একটা চিন্তা, যারা ইউটিউব করে জানে। তো এগুলো কি একটা কাজ নয় বলুন তো?
নিজের একটা শক্ত জায়গা, একটা পরিচয় তৈরি করার জন্য যে যে পেশা কাজ করে সেটাকে গুরুত্ব দিয়েই করতে হয়, এটাই ভেবে নেবেন সবাই। যে যার জায়গায় থেকে তার তার দায়িত্ব ঠিক মতন পালন করা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো সামনে রমজান মাস আসবে ইনশাল্লাহ, সেজন্য ধীরে ধীরে প্রস্তুতি নিচ্ছি যে রমজান মাসের পুরো ইফতারগুলো আমি কিভাবে একদিনেই সংরক্ষণ করি, বানিয়ে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। একটু একটু করে এই কর্নফ্লাওয়ারটা অবশ্যই আমার রমজান মাসে লাগবেই ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি আর সবাই সুস্থভাবে রমজান মাস ফিরে পান এই দোয়াই করি। অনেক মুরব্বীরা, অনেক আপু ভাইয়ারা এই শুভ দিনটা প্রতি বছরই আসুক। তো ধীরে ধীরে আমি রমজান মাসে কি কি লাগবে সেগুলো আগে থেকে রেডি করছি, তারপরে একদিন কয়েকটা ইফতার আয়োজন, ইফতারে মানে এক মাসের ঝামেলা একদিন কষ্ট করে হলেও আপনাদের সঙ্গে কয়েকটা ইফতারের আয়োজন আমি শেয়ার করব। তো যাই হোক, কর্নফ্লাওয়ারটা এখন ভরে নিলাম। অনেক আপুরা প্রশ্ন করেছিলেন যে এই যে কাচের যে জারগুলো আছে এগুলো কোত্থেকে এনেছি বা কিসের সাথে। আসলে এগুলো না আমাদের এলাকার ছোট্ট একটা দোকান ছিল এক মহিলার, তার স্বামীও বসত, সেই দোকানে খালি দেখেছিলাম আমি, তা ভাবলাম আমি এগুলো নিব, খালিই ছিল এগুলো। তো একই কালারের এই যে লকগুলো মানে মুখগুলো, এই জন্য ভালো লাগছে, তো সবগুলো কিনে নিয়েছিলাম আর কি। আর কিছু কিছু থাকে হরলিক্স এবং ট্যাং এগুলোর সাথে থাকে আর কি, সেগুলো ব্যবহার করি, খুবই ভালো। তো সন্ধ্যায় আবার কি খাবে, সন্ধ্যার পরে বাচ্চারা বলছে এগুলো একটু ভেজে দাও পিঠাগুলো, তারপরে ভেজে একটু চিনি ছিটা দিয়ে দিলাম, খেয়ে নেবে আর কি। তো ভিডিওর মধ্যে অনেক ভুল ত্রুটি হয়েও থাকে, আপনারা ম্যানেজ করে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।